সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো, অনেক দিন অনেক ভিডিও নিয়ে আসা হয়নি, তো বর্তমান কিন্তু বক্সের সিজন নয়, তো বক্স বন্ধ আছে। তো আজকে একটা অন্য স্বাদের ভিডিও, ভিন্ন স্বাদের ভিডিও, বক্স সম্পর্কিত নয়, বক্স সম্পর্কিত ভিডিও অবশ্যই বিকালে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে সকালে একটা ভিডিও করার ছিল, তো সেই কারণে কিন্তু ভিডিও করতে আসা। তো দেখতে পাচ্ছ Saptatirtha মিনি ইনডোর স্টেডিয়াম, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। তো এখানে কিন্তু আমি অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো জায়গাটা। তো এখানে কিন্তু আগামী 23 এবং 24, মানে শনি এবং রবিবার দুদিন কিন্তু নকআউট টুর্নামেন্ট হতে চলেছে। দুদিনের অবিরাম স্বর্গীয় নবকান্তগিরি স্মৃতি নকআউট টুর্নামেন্ট হতে চলেছে। অবশ্যই যারা দেখতে চাও, আমি বর্তমানে আমার কিন্তু বাড়ি উদবাদালে, উদবাদালে আশেপাশে এরিয়া, যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসো। দুদিন চলবে Football খেলা, আর Football নিয়ে কিন্তু এই ভিডিওটা তো করতাম না, যাই হোক ক্লাব, আমি এই ক্লাবেরই সদস্য, তো ক্লাব থেকেই আমাকে বলা হলো যে একটা ভিডিও করতে, তো সেই কারণে কিন্তু ভিডিওটা করছি। তো অবশ্যই তোমরা দেখবে এবং সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার নয় তাদেরকেও শেয়ার করে দেবে। আর অবশ্যই ভিডিওটা ফেসবুকেও দেখতে হবে, Dj Maharaj Vlogs নামে ইউটিউব চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে এবং Dj Maharaj Vlogs নামে পেজে, ফেসবুক পেজে অবশ্যই দেখতে হবে দুটো ভিডিও। এই ভিডিওটা দুটো জায়গায় দেখতে হবে। আর বন্ধুরা বলে দিই, খেলা কিন্তু হতে চলেছে 16টা টিমের খেলা। আর প্রথম পুরস্কার থাকছে কিন্তু 40,001 টাকা নগদ একটা ট্রফি। সেকেন্ড পুরস্কার থাকছে 30,001 টাকা সঙ্গে একটা ট্রফি। এবং খেলাটা কিন্তু পরিচালনা করবে Saptatirtha ক্লাব, Saptatirtha আর উদবাদাল। তো কি কি টিম আছে আমি একটু বলে দিই, আমার কাছে লিস্ট রয়েছে। তো আমার কাছে দেখতে পাচ্ছ লিস্ট রয়েছে, আর লিস্টটা আমি বলে দিচ্ছি কি কি টিম রয়েছে। বড়বেড়িয়া Football একাডেমি বনাম উত্তর দীঘা সবুজ সংঘ, দক্ষিণ পাথরবেড়িয়া স্মৃতি সংঘ বনাম উদবাদাল সোলজার ক্লাব, আর নিউ জয়রাম সুইটস বনাম উদবাদাল ইয়াংস্টার প্রো, মা দুর্গা বন্ধু গোষ্ঠী বাসুদেব বেড়িয়া বনাম ভূপতিনগর কদমতলা, মা বাসন্তী বন্ধু গোষ্ঠী বনাম দক্ষিণ পাথরবেড়িয়া সবুজ সংঘ, ফ্রেন্ডস জোন উদবাদাল বনাম মুখবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়, শক্তিয়া মা শীতলা ব্রিগেড একাদশ বনাম উত্তর পাথরবেড়িয়া এভারগ্রিন, ফ্রেন্ডলি ফরচুন উদবাদাল বনাম খানজাদাপুর SDS। Total কিন্তু 16টা টিমের খেলা, যারা দেখতে চাও অবশ্যই চলে আসো উদবাদালে, এবং বাড়িতে বসেও লাইভ সম্প্রচারের মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর লাইভটা কিন্তু হবে Sabuj Bangla Live, যেটা কিন্তু এটাও কিন্তু অবশ্যই টিভিতে তোমরা দেখতে পাবে। যারা এই লোকাল কেবিল চ্যানেলের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলে সবুজ বাংলা অবশ্যই রয়েছে, চ্যানেলে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। আর আমিও চেষ্টা করবো আমার চ্যানেল থেকে টুকটাক লাইভ করার জন্য, ফাইনালটা লাইভ করার জন্য।
অবশ্যই চেষ্টা করব। আর যারা দেখতে চাও অবশ্যই চলে আসো উদবাদাল গ্রাউন্ডে। আর সামনে কিন্তু 23 এবং 24 তারিখ দুদিন খেলা রয়েছে। আর অবশ্যই গ্রাউন্ডটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর গ্রাউন্ডটা অনেক বড় হয়ে গেছে এই বছর। আর ভালো ভালো টিম রয়েছে, দারুণ দারুণ টিম রয়েছে। টোটাল 16টা টিমের খেলা। তার মধ্যে হ্যাঁ বলুন না বলে দিই, অনেক জায়গায় কি হয়, সেকেন্ড গ্রাউন্ডে যখন খেলা হয় তখন কিন্তু যে টিমটা প্রথম সেকেন্ড গ্রাউন্ডে প্রথম হেরে যায় সেই টিমটাকে কিন্তু কোনো পুরস্কৃত করা হয় না। কিন্তু এই উদবাদাল এই বছর প্রথম শুরু করলো সেকেন্ড গ্রাউন্ডে যে হেরে যাবে সেমিতে ওঠার আগে তাকেও 2500 টাকা করে নগদ পুরস্কার দেওয়া হবে তা সেই টিমকে। মানে প্রতিটা টিম, মানে 4টা টিম কেটে যাচ্ছে, তো সেকে দ্বিতীয় দিন 2500 টাকা করে 4টা টিম পাচ্ছে, 2500 করে প্রতিটা টিম পাচ্ছে এবং তো থাকছে পুরস্কার। আর অবশ্যই 25 তারিখ, 24 তারিখ, সরি 24 তারিখ বিকালে ফাইনাল রয়েছে। আর ফাইনালটা আমি চেষ্টা করবো আমার এই চ্যানেল থেকে, DJ Maharaj Vlogs YouTube channel থেকে লাইভ করার জন্য। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, মানে আমাদের বাড়ির কাছে খেলা বলে আপডেটটা দেওয়া। তো আমি খেলা ভক্ত, Football ভালোবাসি, এই কারণে কিন্তু ভিডিওটা করা। তো কে দেখবে কে না দেখবে সেটা আমার ব্যাপার নয়, তোমরা অবশ্যই দেখবে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে এবং উদবাদাল অবশ্যই চলে আসো 23 এবং 24, মানে শনি এবং রবিবার। আবারও বলি টিমগুলি রয়েছে বড়বেড়িয়া Football একাডেমি বনাম উত্তর দীঘা সবুজ সংঘ, দক্ষিণ পাথরবেড়িয়া সিটি সংঘ বনাম Udbadal soldier club, new Jayram sweets বনাম উদবাদাল ইয়াংস্টার প্রো, মা দুর্গা বন্ধু গোষ্ঠী বাসুদেব বেড়িয়া বনাম ভূপতিনগর কদমতলা, মা বাসন্তী বন্ধু গোষ্ঠী বনাম দক্ষিণ পাথরবেড়িয়া সবুজ সংঘ, ফ্রেন্ডলি ফরচুন উদবাদাল বনাম মুখবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়, শক্তিয়া মা শীতলা ব্রিগেড একাদশ বনাম উত্তর পাথরবেড়িয়া এভারগ্রিন, ফ্রেন্ডলি ফরচুন উদবাদাল বনাম খানজাদাপুর SDS। Total কিন্তু 8টা টিমের খেলা, 16টা টিমের খেলা, 16টা থেকে 8টা হয়ে যাবে 24 তারিখ সকালে। এবার সকালে যে টিমগুলি হেরে যাবে সেমিতে ওঠার আগে তাদেরকে পুরস্কৃত করা হবে এই বছর। এবং পুরস্কারটা আবার বলে দিই, 40,001 টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি, প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন, রানার্সের জন্য থাকে 30,001 টাকা, সঙ্গে একটা ট্রফি, এবং সেমিতে বিজিত দলকে 10,000 টাকা করে পুরস্কৃত করা হবে, সঙ্গে ট্রফি থাকছে। এবং সেরা খেলোয়াড়, শ্রেষ্ঠ সমগ্র man of the series, man of the match, সমস্ত পুরস্কার থাকছে। অবশ্যই যারা Football প্রেমীরা রয়েছে তারা অবশ্যই চলে আসবে 23 তারিখ সকাল থেকে এই গ্রাউন্ডে। আমি অবশ্যই গ্রাউন্ডটা ঘুরিয়ে দেখাচ্ছি এরপরে। তো চলো গ্রাউন্ডটা ঘুরিয়ে দেখাই। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেনলি Saptatirtha গ্রাউন্ড। আর এই যে সামনে যে রয়েছে, সামনে যে এই গেটটা রয়েছে এই গেটে দিয়েই ঢুকতে হবে। আর ওই যে রাস্তাটা রোডটা আসছে দেখতে পাচ্ছ বাইকগুলি, ওই দিকটা কিন্তু বড়বেড়িয়া, আর এই দিকটা কিন্তু ঘুরে চলে গেছে একদম বাজার হয়ে কিন্তু উদবাদাল ব্রিজ। আর দেখতে পাচ্ছ গতবারে কিন্তু এই জায়গাটায় কিন্তু এ ছিল, গতবারে এই জায়গাটায় কিন্তু বারটা ছিল, এইবারে কিন্তু চেঞ্জ করা হয়েছে ওই জায়গাটায়, মানে জাস্ট বাড়িয়ে দেওয়া হয়েছে তো খেলাটা ভালোভাবে পরিচালনা করার জন্য। আর এইদিকে ক্যামেরা থাকবে, আর ওই যে ডায়াস হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইটা কিন্তু মন্দির, এখানে কিন্তু মেনলি পুজো হয়। ওইদিকে বার রয়েছে এবং এইদিকে বার রয়েছে, এখানে কিন্তু মেনলি খেলা হবে। অবশ্যই 23 তারিখ সকাল থেকে প্রচুর ভিড় লেগে যাবে, কারণ প্রচুর ভিড় হয় উদবাদালের। হ্যাঁ বলে দিই, এটা কিন্তু 39তম খেলা হতে চলেছে। 39 বছর কিন্তু পদার্পণ করলো Saptatirtha ক্লাব Football এর উপর। তো পুজো তো হয়ে গেছে অলরেডি অনেক বছর, তো যাই হোক 39 বছর কিন্তু Saptatirtha ক্লাব কিন্তু এই খেলাটা প্রতিষ্ঠিত করছে। তো এই বছর কিন্তু 39 বছরে পদার্পণ করলো। তো ঠিক আছে, তো অবশ্যই এখানেই খেলা হবে, যারা দেখতে চাও তারা চলে আসো। আর অবশ্যই লাইভ দেখতে পাবে সবুজ বাংলা টিভির মাধ্যমে, Sabuj Bangla Live এর মাধ্যমে, ফেসবুকে অবশ্যই, ফেসবুক ইউটিউব দু জায়গাতেই দেখতে হবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল অন্য স্বাদের ভিডিও। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।